Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter nineteen page number two hundred twenty seven video part number forty five করব। আজকে আমরা সাত দাগের অঙ্কটি করব। আমার বাবা চাকরির জন্য দু হাজার পাঁচ সালের পাঁচই জুলাই দুর্গাপুরে বদলি হয়ে চলে যান। দু হাজার এগারো সালের সাতই জুন আবার বদলি হয়ে বাড়ি ফিরে আসেন। বাবা কতদিন বদলি হয়ে দুর্গাপুরে ছিলেন হিসাব করি। তাহলে প্রথমে লিখব দু হাজার এগারো সালে যখন তিনি ফিরে আসেন, আর যেহেতু দু হাজার পাঁচের থেকে দু হাজার এগারো বড়, তাহলে বড় সংখ্যাটা সবসময় সবার উপরেই থাকবে। তাহলে এইভাবে লিখব দু হাজার এগারো সালের দু হাজার এগারো সালের সাতই জুন, দু হাজার এগারো সালের সাত জুন। তাহলে আমরা যদি এটাকে লিখি তাহলে এভাবে লিখতে পারি দু হাজার এগারো, এটা মাইনাস নয়, এটা কিন্তু হাইফেন, ঠিক এর স মানে কি এর সোজা, যেহেতু এটা সাল তাহলে সালকে আমরা বছর লিখতে পারি একক, তাহলে এখানে লিখে দিলাম বছর। আর যেহেতু এখানে জুন মাস, তাহলে January, February, March, April, May, June, তাহলে মাসটি কত? ছ মাস। তাহলে সেখানে আমরা যেহেতু ছয়, তাহলে দুটো সংখ্যায় যদি লিখি তাহলে শূন্য ছয় যেভাবে আমরা তারিখ লিখি, আর এটার একক হচ্ছে মাস, আর দিনটি হচ্ছে সাত তারিখ, শূন্য সাত, যেহেতু একটাই সংখ্যা তাহলে সামনে শূন্য দিলাম, একক দেব দিন। তাহলে দিন মাস বছর, দিনটি ছিল সাত তারিখের, মাসটি ছিল June, January, February, March, April, May, June, অর্থাৎ ছয়ে, আর বছরটি ছিল দু হাজার এগারো। ঠিক এর নিচে আমরা বসাবো দু হাজার দু হাজার পাঁচ সালের পাঁচই জুলাই, পাঁচ জুলাই, আবার হাইফেন দেব, বছরটা বসাবো দু হাজার পাঁচ, যেহেতু জুলাই, জুনের পরের মাসটা July, January February March April May June July, তাহলে কত পেলাম সাত। তাহলে ঠিক এর সোজা আমরা শূন্য সাত, আর দিনটি হচ্ছে পাঁচ। বসানোর পর এভাবে একটি লাইন টানবো, আর এখানে আমরা বিয়োগ করব। সাত থেকে পাঁচ বিয়োগ করলে পরে দুই, আর সামনে শূন্যটা আমরা রাখতে পারি, অর্থাৎ দুদিন। কিন্তু এখানে দেখো বিয়োগ করতে পারছি না কেন, ছয় বিয়োগের সময় উপরে যদি ছয় থাকে আর নিচে যদি সাত থাকে, তাহলে ছোট সংখ্যা উপরে নিচে সংখ্যা নিচে সংখ্যাটি বড়, তাহলে কিন্তু বিয়োগ হয় না। তাহলে এই ক্ষেত্রে সময়ের যেহেতু অঙ্কগুলো শিখছি, তাহলে বারো মাসে কি হয় এক বছর, তাহলে আমরা এইভাবে হিসেবটা করব। এখানে লিখে দিচ্ছি যে বারো মাস সমান এক বছর। তাহলে এক্ষেত্রে আমরা কি করব, মাসের জায়গায় বারো বসাবো। কেন বারো বসাবো, যেহেতু উপরের সংখ্যাটি নিচের সংখ্যাটির থেকে ছোট। বসানোর পর এই দুজনের যোগফল করে সাত বিয়োগ করব। তাহলে এভাবে আমি করে দিচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে। এই দুটো যোগফল থেকে সাত বিয়োগ, বারো আর ছয় কত, বারো তেরো চোদ্দো, দেখো বারো আর ছয় বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো, তাহলে আঠারো থেকে বিয়োগ করতে হবে কত, সাত। আট থেকে সাত বিয়োগ করলে এক, আর এখানে একই নামবে, তাহলে কত পাচ্ছি এগারো। এবার যেহেতু এখানে বারো যোগ করেছি, বারো যোগ করেছি, তাহলে বছরের জায়গায় একটা কিন্তু কম হবে, কেন বারো মাস সমান যেহেতু এক বছর, তাহলে এখানে যোগ হলে এখানে বিয়োগ হবে। তাহলে বিয়োগটি কীভাবে করব, দু হাজার এগারোকে কেটে এক বছর কমিয়ে দেবো, দু হাজার দশ করবো। কেন কমাবো, যেহেতু এখানে বারো মাস যোগ করেছি, এই বারো তো ছিল না, এখানে মাস বেড়েছে, তাহলে এখানে এক বছর কমবে, কেন বারো মাস সমান এক বছর। এবার দু হাজার দশ থেকে দু হাজার পাঁচ বিয়োগ, তাহলে কি করে বিয়োগটি করব আমরা, দেখো এখানে শূন্য থেকে মানে শূন্যটাকে দশ ধরবো, এটাকে আমি আলাদা করে বিয়োগ করে দেখাচ্ছি, এক শূন্য এক শূন্য দুই শূন্য শূন্য পাঁচ, শূন্যটাকে দশ ধরতে হয়, দশ থেকে পাঁচ বিয়োগ করলে পরে পাঁচ, এখানে হাতের এক চলে আসবে যেহেতু এটাকে দশ ধরেছি, এক এক মিলে গেলে শূন্য, এটাও মিলে গেছে শূন্য, এটাও মিলে গেছে শূন্য, তাহলে সংখ্যার সামনে শূন্য থাকা না থাকা সমান, তাহলে শুধু পাঁচ বা শূন্য পাঁচ লিখতে পারি। বসাবো শূন্য পাঁচ, যেহেতু প্রত্যেকটা সংখ্যার সামনে মানে সংখ্যাতে আমরা দুটো করে সংখ্যা রেখেছি, এক পাঁচ বসাতে পারি না নতুবা শূন্য পাঁচ বসাতে পারি। তাহলে বছরটা হচ্ছে দু হাজার না কত বছর, পাঁচ বছর, তাহলে কত বছর কতদিন বদলে গিয়ে দুর্গাপুরে ছিলেন, তাহলে পাঁচ বছর এগারো মাস দুদিন। তাই লিখবো সুতরাং অ্যান্সার লিখবো বাবা পাঁচ বছর এগারো মাস, বছরের এটা যেহেতু পাঁচ তাহলে বছরের জায়গায় পাঁচ বছর এগারো মাস দুদিন, দুদিন দুর্গাপুরে ছিলেন। দেখো বইয়ে কিন্তু তাই করেছে। দু হাজার এগারো সালের ছয় জুন দিনটি ছিল সাত তারিখ, দু হাজার পাঁচে গিয়েছিলেন জুলাইতে আর দিনটি ছিল পাঁচ তারিখ। তাহলে সাত থেকে পাঁচ বিয়োগ করলে দুই, যেহেতু সাতের থেকে ছয় ছোট তাহলে আমরা বারো যোগ করব। বারো আর ছয় যোগ করলে পরে আঠারো, এদের দুজনে যোগ হবে, যোগ করে তারপরে সাত বিয়োগ করলে পরে এগারো। এবার যেহেতু এখানে বারো মাস মানে একটা বছর বেশি নিয়েছি, তাহলে আমরা কি করব, এখানে এগারো কেটে দু হাজার দশ করব। তাহলে দু হাজার দশ থেকে দু হাজার পাঁচ কত বছর ডিফারেন্স, পাঁচ বছর ডিফারেন্স। তাহলে বাবা পাঁচ বছর এগারো মাস দুর্গাপুরে আর দুই দিন, পাঁচ বছর এগারো মাস দুদিন দুর্গাপুরে ছিলেন।
এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার ফর্টি সিক্সে আমরা এইট দাগের প্রশ্নটি করব।